এই, তুমি কি সমন্বয়ক নাকি?
হ্যাঁ দাদু, কি অবস্থা, কেমন আছেন?
তোমার যেটা কথা কম কইবা একদম ফাটায় বলো, আমাদের এত সময় নেই। তুমি কি সমন্বয়ক?
হ্যাঁ।
হ্যাঁ বা না বলো, সমন্বয়ক? দেখি কানে শুনে নেন। তুমি কি সমন্বয়ক?
Wait wait.
কি ওয়েট, গরিব, এটা দেখ গরিব চেহারা দেখতে ভাই চোরের মতো দেখা যায়, চোর ডাকাইতের মতো চেহারা, ঠিক না?
বিসমিল্লাহ।
এই তুমি তোমার চোর ডাকাইতের মতো লাগে, তুমি কি সমন্বয়ক নাকি? ভাই এটা সমন্বয়ক, বুঝছেন? খুনি ডাকাত। সমন্বয়করা এখন কান্নাকাটি করতেছে। আজকে কমপক্ষে আমার চার পাঁচটা সমন্বয়ক টেলিফোন করছে, এরা পালাইতেছে, কয় দাদা সেফুদা আমাদেরকে বাঁচান, আমরা এখন এই সমন্বয়করে মাইনষে ধরে মাইরে ফেলাইতেছে। এই সমন্বয়ক আছো তোমরা? তোমাদের মধ্যে কেউ সমন্বয়ক আছো? সমন্বয়ক এই শব্দটা পৃথিবীর সবচেয়ে বড় গালি। রাজাকার ছিল সবচেয়ে বড় গালি, রাজাকার এখনো সবচেয়ে বড় গালি আছে, পাশাপাশি সমন্বয়ক ও গালি। এই সমন্বয়ক এক একটা সমন্বয়কের দুই গালে জুতা মারো তালে তালে, ডান গালে বাম গালে জুতা মারো তালে তালে। যে সমন্বয়ক যদি কেউ বলে তার গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়া পোড়াইয়া দিবা। অজাত কুজাত রাজাকারের গোষ্ঠী কিলাই, মূর্খের জাতেরা ফকিন্নির জাত, ভিক্ষুকের জাত, মেজাজ খারাপ করস আরামদাদার গোষ্ঠী কিলাই। যতক্ষণ পর্যন্ত শব্দ বোমা মারতে পারবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো, মনে করবে আমি ভালো আছি।